আমি এই দুইটি পয়েন্টে আপনাদের সাথে কথা বলবো, যেটি হচ্ছে প্রথমত হচ্ছে আপনার উত্তরাধিকার সূত্রে, ওয়ারিশ সূত্রে যে জমির মালিকানা আপনি অর্জন করলেন, আপনার চারজন ভাই বা পাঁচজন ভাই বোন রয়েছেন আপনারা, বা দশ বারো জন ভাই বোন রয়েছেন, সেই ক্ষেত্রে কি অ্যাম্বিগুইটি অ্যারাইজ করতে পারে? আবার আপনি ক্রয় সূত্রে মালিক হয়েছেন কিন্তু এজমালি সম্পত্তি, সেটির ক্ষেত্রে আপনার কি ধরনের বিব্রতকর অবস্থা হতে পারে এবং এই ধরনের সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে আপনি ক্রেতা হিসেবে আপনার কি ধরনের সচেতনতা আপনার থাকা উচিত সেটি আপনাকে জানতে হবে। জানলেই আপনি প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন। দেখুন, ওয়ারিশ সূত্রে দলিল হলে সেই দলিল ওয়ারিশ মালিকগণ কিন্তু দাগে দাগে সমহারে জমির দাবিদার, এটা আমরা জানি। ধরুন একজন পিতার পাঁচজন সন্তান রয়েছে, ধরে নেন পাঁচজন ছেলে রয়েছে। তো পিতা মারা যাওয়ার পরে পাঁচ ছেলেই কিন্তু তার যদি দশ শতাংশ জমি থাকে তাহলে দুই শতাংশ, এবং সেটি যদি পাঁচ দাগে থেকে থাকে তাহলে পাঁচ দাগেই দুই শতাংশ করে জমি প্রত্যেক ছেলে পাবে। এবারে এক ছেলেই যদি তার এক দাগের পুরো সম্পত্তি বিক্রি করে দেয় এবং ক্রেতা হিসেবে যদি আপনি কেনেন তাহলে পরে কিন্তু আপনি ঝামেলায় পড়বেন, কারণ ওর দুই শতাংশের মালিকানা রয়েছে ওই দাগে। একটি দাগে তার দুই শতাংশ রয়েছে, পাঁচ ভাই মিলে দশ শতাংশ রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি ওই দশ শতাংশ একজনের কাছ থেকে কিনলেই আপনি ঝামেলায় পড়ে যাবেন। কাজেই স্মরণ রাখতে হবে, ওয়ারিশ সূত্রে কিংবা ক্রয় সূত্রে এজমালি জমি ক্রয় করতে গেলে তিনটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, স্পেশালি তিনটি বিষয় সুনির্দিষ্টভাবে। সেটি হচ্ছে আপনাকে অবশ্যই বন্টননামা দলিল সৃষ্টি করতে হবে। এটি বর্তমানে আলোচনা চলছে যে যখন কেউ মারা যাবে তখন তার সম্পত্তি থাকলে ভাই বোনদের মধ্যে সেটি বন্টননামা দলিল করতে হবে এবং সেটিকে বাধ্যতামূলক করার একটি প্রক্রিয়া চলছে। বাধ্যতামূলক করে ফেললে হয়তো এই ধরনের অ্যাম্বিগুইটি আর অ্যারাইজ করবে না। তবে যতদিন না এই দলিলটি বাধ্যতামূলক করা হচ্ছে ততদিন পর্যন্ত এই ভাই বা বোনদের মধ্যে এই সম্পত্তিটি একটি বন্টননামা দলিল করতে হবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বন্টননামা দলিল হওয়ার পরে আপনার যে অংশ রয়েছে, আপনি পিতার কাছ থেকে যে অংশটুকু আপনি একক ভাই হিসেবে আর অন্যদের ভাই থেকে আইসোলেট করে আপনার যে পরিমাণ দুই শতাংশ ভূমি, সেটি আপনি আপনার নামে নামজারি করবেন এবং তারপরে যদি আপনি বিক্রি করতে চান সেই ক্ষেত্রে ওই দুই শতাংশ জমি আপনি বন্টননামা দলিল করলেন, নামজারি করলেন, এবারে আপনি ভাই বোনদের কাছ থেকে নাদাবিপত্র নিয়ে নেন, হয়ে গেল। তো আপনি যখন বন্টননামা দলিল হয়ে গেল, আপনার যখন নামজারি হয়ে গেল, আপনার যখন নাদাবিপত্রর ব্যবস্থা হয়ে গেল, তখন এই সম্পত্তি যারা ক্রয় করতে চান তাদের জন্য আর কোনো ঝামেলা থাকবে না। তারা নির্দ্বিধায় এই দলিল, বন্টননামা দলিল, আপনার হচ্ছে নামজারির যে কাগজ এবং নাদাবিপত্র দেখে আপনারা মাঠে যেয়ে সেই জমির বাস্তব অবস্থা জেনে বুঝে সেখানে আপনারা ক্রস এক্সামিনেশন করবেন, আশেপাশের লোকজনের সাথে কথা বলবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন সম্পত্তির মালিকানা তার রয়েছে কিনা, বাস্তবে সে ভোগ দখল করে কিনা, এই সমস্ত বিষয় জেনে শুনে তারপরে আপনি রেজিস্ট্রি অফিসে গিয়ে এই জমিটি ক্রয় করবেন।